হায় রে আমার মন মাতানো দেশ, হায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
তো সুজন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আমার নাম সুজন।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আর আপনার কাছে তো সব ধরনের গাভী পাওয়া যায়।
জি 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 আমার কাছে সব ধরনের গাভী থাকে ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজ চারটা গরু দেখাবো।
চারটা গাভী দেখাবেন।
জি জি।
এগুলোর দুধ কেমন আছে?
এগুলো দুধ আছে আপনার নিচে আঠারো থেকে উপরে পঁচিশ পর্যন্ত আছে।
আঠারো থেকে পঁচিশ পর্যন্ত দুধের গাভী আছে।
জি জি।
যারা নেবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এসে আমার বাসায় থেকে দোয়া দেখে শুনে নিতে পারবে।
তো যে গাভীগুলো আছে আমরা গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে খুব একটা এক্সক্লুসিভ গাভী নিয়ে আসলেন সুজন ভাই। এটা কি জাতের?
এটা সিন্ধি জাত ভাই।
সিন্ধি জাতের একটা গাভী,
জি জি জি। এই গরুটা বর্ডার থেকে ভাই, এই গরুটা বা আপনার আমার হচ্ছে কালেকশন করে নিয়ে আসতে এক সপ্তাহ টাইম লাগে ভাই, বুঝছেন?
মানে বর্ডার এলাকা থেকে সংগ্রহ করছেন,
জি জি জি। বর্ডারে তো মনে করেন বর্তমান বাংলাদেশের সাথে মনে করেন বর্ডারের সংযোগ ততটা ভালো না, বুঝছেন? বর্তমান গরু বাছুর সমস্যা হচ্ছে, মনে করেন যে বিজিবির সাথে বসে আমরা বৈঠক করি, মনে করেন গোটা গোটা পনেরো দিন আগে আমার কিনা, বুঝলেন?
সমস্যা হচ্ছে আসতে।
প্রেগনেন্ট ছিল, কিন্তু বাচ্চা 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 বড় ওখানে দিতে পারে, বাচ্চা সহলি চলে এসেছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন বয়স।
মাশাআল্লাহ, গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী, উলান পালানো তো খুব ভালো করছে।
জি জি। গাভী গাভীটা বড় গাভী। আর দর্শকে দেখান ভাই, দর্শকে বলবো যে ভাই আরো পাঁচটা প্রতিবেদন দেখেন যে এই এই গরু কারোর কাছে আছে কিনা। আমি চ্যালেঞ্জ করলাম পাবনা জেলা ভাই,
হুম, দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
গরুটা খুব এই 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 গরুটার দুধ আছে ভাই, এই গরুটার দুধ আছে।
যেহেতু সিন্ধি গরুর দুধ ভালো হওয়ার কথা।
এই গরুটার আমি এখন বর্তমান সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছি ভাই, বুঝলেন?
হুম
সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছে, আশা করছি এসব গরুর দুধ আরো বাড়বে না। যেহেতু বর্ডারেতে না আছে গরুটা তো মনে করেন খাবার নেই, গোসল করা নেই, বুঝলেন?
হুম,
যেহেতু এই গরুটা মনে করেন আপনার রেস্ট পাইলে পারে দুধ আরো বাড়বে আশা করি।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটার দাম চাচ্ছে আমি এক লাখ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি। এই যে এই গাভীটা আছে চার দাঁতের গাভী ভাই, দ্বিতীয় রান বাচ্চা দুধ।
দাঁতে চারটা, সাথে কি বাচ্চা?
জি জি। চার সাথে সাথে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চাটা অনেক সুন্দর, দুধ টুধ তো ভালো খাচ্ছে দেখা যাচ্ছে।
বাচ্চাটা মার মতো বাচ্চাই হয় তার। জি জি।
উলান পালানো মাশাল্লাহ ভালো, নাভি কম্বল মাশাল্লাহ খুবই ভালো, জাতমানটা খুবই ভালো গাভীটার।
আর খুব সুন্দর, মানে এই গরুগুলা মনে করেন যে ভাই একটা কথা বলবো কি, নিজের জিনিস নিজে প্রশংসা করতে হয় না, কিন্তু যে জিনিস ভালো এটি ভালোই বলতে হয়, বুঝছেন?
এই গরুগুলো মনে করেন কালেকশন করতে যারা কালেকশন করতেছে তারাই বুঝতে যে আসলে পরিশ্রমটা কি, বুঝছেন? আমরা ভাই দুই হাজার পাঁচ হাজার টাকা লাভ হয় হলে আমরা বেশি দেবো। এখানে একজন করতে পারে ভাই আপনি এত কষ্ট করে কালেকশন কি কামে করেন, আমার তো ভাই এটি ব্যবসা, বুঝলেন?
হুম
কিন্তু দর্শক মনে করেন আমার কাছে এসে কিন্তু ঘ্যাট করে একটা জিনিস সহজলি রাতে পারতেছে, হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু এত ইজিলি আসতে পারিনি।
হুম
যেহেতু আমার ধরেন বর্ডার পার করা এখন বর্তমান এতদিন যা ছিল, এখন মনে করেন খুবই একটু টাফ ব্যাপার হয়ে গেছে ভাই, বুঝছেন?
তো দামটা রাখছিলেন,
এটার দাম চাচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা।
দরদাম করা যাবে।
হালকা কিছু সম্মানই করা যায় ভাই, আমারই কিছু না। আমার কথা হচ্ছে আরো পাঁচটা প্রতিবেদন দর্শক ভাই দেখেন, দেখেন যে গরুটা আরো পাঁচটা খামারওয়ালা কয় টাকা দাম চাচ্ছে। যদি আমি দামটা যদি মনে করেন সুজন ভাই দামটা নিয়মের ভিতর চাচ্ছে, তাহলে আমি গরুটা আপনি আমার নিলেন।
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, অনেক বড় সড়ো একটা গাভী।
জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চাদের।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি,
মাশাল্লাহ খুবই ভালো একটা বাচ্চা দিছে। গাভীটাও তো মাশাল্লাহ খুবই ভালো একটা গাভী।
খুব সুন্দর গরু ভাই, আর উলান পোলানগুলো খুব সুন্দর, একটু একটু ইট বিষ কিচ্ছু করবে না, যে কোনো মা বোন তো।
উলান পালান মাশাল্লাহ খুবই ভালো মাশাল্লাহ,
জি জি, আর উলান যা দেখছেন সম্পূর্ণ দুধ কিন্তু ভাই।
সম্পূর্ণ দুধ, মাকড়া উলান।
জি জি জি, সম্পূর্ণ দুধ, দোয়া দিলে একদম চিটি হয়ে যায়।
দর্শক দর্শক দেখতে পাচ্ছিলেন গাভীটাও তো সুন্দর একটা গাভী, কালারফুল একটা গাভী।
গাভীটা খুব সুন্দর গাভী।
দুধ টুধ পাচ্ছিলেন
এরা দুধ পাচ্ছে, আমি সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার।
জি জি,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
আমার বাসায় একদিন কে না পাঁচ দিন ভরে এসে উনি সকাল বিকাল দোয়া দেখে শুনে লিয়াতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে, আমি দাম বেশি চাবো ভাই, দাম চাইলে পারে অনেকেই চাওয়া যায়। এটা আমি ছোট্ট করে একটা দাম চাই দেবো, দুই লাখ তিরিশ হাজার টাকা হলে বেচে দেবো।
তারপরেও কি দরদাম করা যাবে?
হয়তো দুই এক হাজার টাকা এদিক সেদিক ভাই, তাছাড়া বেশি না।
এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বারটা।
জি
তো তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেশ।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে, সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, সাথে ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চাটা মানে খুব হাই রেঞ্জের বাচ্চা ভাই।
বাচ্চাটাও তো অনেক বড় সড় একটা বাচ্চা,
এইসব বাচ্চা আলা গাভী মনে করেন মিলানেই যায় না ভাই, বুঝছেন? দেখেন দর্শকের দেখেন।
অনেক বড় সড়ো গাভীটা, বাচ্চাটা অনেক বড় সড়ো, জাতমানটা ভালো বাচ্চাটার।
জি জি, খুব সুন্দর বাচ্চা। এইসব গরু নিলে তো দর্শকের কোনোদিন ঠকবে না ভাই, বুঝছেন? টেকা হানের ভয় নেই।
খুবই ভালো একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দাঁতে
দাঁতে দুই দাঁত প্রথম বাচ্চা দেশ।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে বিশ লিটার, আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। যে ভাই আসবে আসি দোয়া দেখে শুনে নিতে পারবে। দেখেন বাচ্চাটি দেখান দর্শকের, বাচ্চাটি দেখেন একদম চার ইঞ্চি পর পর সপরি কলার মতো ভাই, বুঝছেন?
বাটগুলো তো খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন এটার?
এরা দাম চাচ্ছে দুই লাখ পনেরো হাজার টাকা,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে
আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
দর্শক। দুই লক্ষ পনেরো হাজার টাকা চা দাম, দরদাম করে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি জি,
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের চার নাম্বার আমাদের সামনে খুবই এক্সক্লুসিভ আরেকটা গাভী নিয়ে আসলেন, বড় সড়া গাভী। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর গাভীটার।
জি জি, কালারটা মানে খুব সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ, সাথে সুন্দর একটা বাচ্চাও আছে দেখতে পাচ্ছি,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আছে নয় দিন বয়স আছে।
নয় দিন মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এটি প্রথম বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা।
প্রথম বাচ্চা দিয়েছে। দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটা আমি আশা করছি ভাই গরুটা বিশের উপর দুধ থাকবে না। এখন মনে করেন যে শাল দুধে ষোলো সতেরো চলে আসবে, বুঝলেন?
হুম,
ষোলো সতেরো অলরেডি দিনের মধ্যে তিন চারবার টানা লাগতেছে তো। এখন যে ভাই আসুক ষোলো সতেরোটা দোয়া দেখা যেতে পারলাম, কিন্তু আশা করছি গোটা বিশের উপর দুধ থাকবে না।
আশা করা যায় বিশের উপরে দুধ থাকবে।
জি জি, বিশের উপর দুধ থাকবে না। নুলানে দেখছেন না পানি ভাই, লাভই লাগে কিন্তু এটি পানি, থল থল থলথলি পানি, বুঝলেন?
হুম, পানি উলানে এখনো পানি আছে।
আর বাচ্চাটি দেখান দর্শক যে কত দূরত্ব ফাঁকে ফাঁকে।
আর এই গাভীটা তো আরো বড় হবে
জি জি, এই গাভীর ভবিষ্যৎ ভালো আসতো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর গাভীর কালেকশনটা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম আছে দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দর্শক গাভীটা আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন, খুবই সুন্দর কালেকশন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের সর্বশেষ গাভীটা।
চার নাম্বারটা। জি, জাস্ট চারটা গাভী ভাই মানে লাইন হয় আইছে ভাই, বুঝছেন? এই জন্য চারটা করে দেখালাম।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম। তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার দেওয়া ওটা আমার এই নাম্বার, ওইটাই কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবি।
ওই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, হ্যাঁ, আইসি দেখে শুনে থাকি, দোয়া দেখে শুনে নিতে পারবি।
আর দহন করে নেওয়াটাই ভালো।
জি জি, গাভী গরুর ক্ষেত্রে মনে করেন দুধ, দুধের গরু যেটি সেটি দুধ দোয়া দেখে শুনলে জানি পারফেক্ট।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
থাকার ব্যবস্থা আমার বাসায় আছে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, যে যেখানে যাই কেনেন আইসি দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আপনার দায় মুক্ত থাকবেন, আমার দায় মুক্ত থাকবো।
আচ্ছা আচ্ছা, তো সুজন ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই দেখো।